নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 10ই পৌষ 26শে ডিসেম্বর বৃহস্পতিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 10ই পৌষ 26শে ডিসেম্বর বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 10ই পৌষ 26শে ডিসেম্বর বৃহস্পতিবার, সূর্যোদয় 6টা 22, সূর্যাস্ত 4টে 55, একাদশী রাত্রি 11টা 9, সাথী নক্ষত্র রাত্রি 6টা 4। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 10ই পৌষ 26শে ডিসেম্বর বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে কেতু, তুলায় চন্দ্র, চন্দ্র আজকে বিশাখান প্রথমে সাথী নক্ষত্রে, তারপর সন্ধ্যা 6টা 4-এর পর চন্দ্র প্রবেশ করবে বিশাখা নক্ষত্রে। আর বুধ অবস্থান করছে বৃশ্চিকে, রবি অবস্থান করছে ধনুতে, শুক্র অবস্থান করছে মকরে, শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 10ই পৌষ 26শে ডিসেম্বর বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আর্থিক দিক দিয়ে সৌভাগ্য বৃদ্ধি পাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতার দ্বারা বা পিতার সলা পরামর্শে আপনি নানা দিক দিয়ে উপকার অবশ্যই পাবেন বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে বিশেষ সজাগ দিতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য দিকটা বিশেষ বিভিন্নভাবে চিন্তায় রাখতেই হবে বৃশ্চিক রাশি। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি করতেই পারবেন। তবে এক বা একাধিক ভাতা বা ভগিনীর শারীরিক অস্থিরতা, মানসিক টেনশন আপনাকেও বিভিন্ন চাপে রাখবে। এছাড়া আপনার কর্মজীবনের সাফল্য যোগ আপনাকে আগামী দিনে বিশেষভাবে উন্নতিতে সহায়ক করবে। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি কর্মজীবনে আপনার নতুনত্বের সন্ধান আপনি পাবেন বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 17428, 17428, এই সংখ্যা 17428, এই সংখ্যা ধরে চলুন বৃশ্চিক রাশি, ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আছে। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রাশির পঞ্চম স্থানে রাহুর অবস্থান এবং পঞ্চমপতি বৃহস্পতি আপনার রাশির ঠিক সপ্তমে অবস্থান করায় আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য অবশ্যই সকলের নজর কাড়বে। এছাড়াও আজকের দিনে আপনার বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্য লাভ আছে। তবে কোনো কোনো সময় আপনার নিজের শরীর স্বাস্থ্য বিষয়ে বিশেষ সতর্ক থাকতেই হবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা অবশ্যই সাহায্যের হাত বৃদ্ধি করবে। তবে কোনো না কোনো ভাতা ভগিনী আপনার সঙ্গে শত্রুতা বা অমূলক ঝগড়া অশান্তি করতে পারে, তাই ভাতা ভগিনীর সঙ্গে বিশেষ মুখ লাগাবেন না আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম বিনিময়, একে অপরের মধ্যে মন আদান প্রদান অবশ্যই সেরে নিতে পারেন। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্যকর তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে একাধিক ক্ষেত্র থেকে নব আগমনের পরেও আপনাকে কিছুটা টেনশনে থাকতেই হবে। তবে আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল, বেলপাতা, ধূপ সিদ্ধি দিতে ভুলবেন না। এছাড়াও আরও যে দিক দিয়ে আমি আপনাকে অনুরোধ করব, আজকের দিনে আপনি মা তারাকে স্মরণ করুন, মা তারাকে 108 জবার মালা দিন এবং তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করুন। কারণ কলিযুগে একমাত্র মা তারাই পারে আপনার জীবনে একাধিক সৌভাগ্য যোগ আনতে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার কর্মজীবনে নতুন নতুন যোগাযোগ আসবে। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের দিক দিয়ে আপনি বিশেষ সমৃদ্ধি প্রাপ্ত হবেন আপনি যদি বৃশ্চিক রাশি হয়। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনাকে যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে, আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে আরও একটি, আজকের দিনে আপনি বিশেষভাবে মা লক্ষ্মীর মন্ত্র জপ করবেন। শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলায় প্রসিদ প্রসিদ শ্রীং হ্রিং শ্রীং মা মহালক্ষ্মী নমঃ। শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলায় প্রসিদ প্রসিদ শ্রীং হ্রিং শ্রীং মা মহালক্ষ্মী নমঃ। এই মহামন্ত্র আপনি আজ বৃহস্পতিবার আজ জপ করতেই পারেন মা লক্ষ্মীর কাছে। মা লক্ষ্মীকে লক্ষ্মীর পাঁচালি পড়ে শোনাতে পারেন। এতে জীবনের অনেক ধরনের গুরুত্বপূর্ণ সমস্যার নিশ্চিত সমাধান পাবেন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার সন্তানজনিত সুখবর আপনি নিশ্চিত পাবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে টেনশন হতে পারে, অতিরিক্ত ব্যয়ের কারণে সঞ্চয় হ্রাস পেতে পারে, সেদিক দিয়ে সাবধান। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে জানালাম তাদের শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে তারা যেন সাবধানে থাকে আর তারা যেন পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরে, কারণ এই ধরনের পোশাক তাদের যে কোনো বিপদ থেকে উদ্ধার করবে। তাই বলি বৃশ্চিক রাশির জাতক জাতিকা, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানাই ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।